নমস্কার। মহিলা ফরেস্ট রেঞ্জার অফিসারের জন্য তাহলে কি অপেক্ষা করে আছে আরও বড় বিপদ? আপনারা প্রত্যেকে গতকালকে দেখেছেন পশ্চিমবঙ্গ রাজ্য তৃণমূল কংগ্রেস সরকারের কারামন্ত্রী অখিল গিরি অকথ্য ভাষাতে কিভাবে হুমকি দিয়ে এক মহিলা ফরেস্ট রেঞ্জার অফিসারকে আক্রমণ করেছিল, যে ঘটনার পরে অখিল গিরি এই বিষয়ে সাফাই দিয়ে জানিয়েছিল তার মাথা গরম হয়ে গিয়েছিল, তাই মুখ থেকে এরকম কথা বেরিয়ে আসে। এই ঘটনার পরে তৃণমূলের অনেক নেতা মন্ত্রী বিষয়টি নিয়ে তৃণমূলের কারামন্ত্রী অখিল গিরির বিরুদ্ধে সমালোচনা করলেও অখিল গিরিকে সেইভাবে এই বিষয় নিয়ে ওই মহিলা ফরেস্ট রেঞ্জার অফিসারের কাছে যেমন ক্ষমা চাইতে দেখা যায়নি, একই সাথে এই ঘটনা নিয়ে এবার অভিজ্ঞ মহল যেমনটা মনে করছেন, যেভাবে তৃণমূলের কারামন্ত্রী অখিল গিরি একজন মহিলা ফরেস্ট রেঞ্জার অফিসারকে এইভাবে অকথ্য কুরুচিকর ভাষাতে কথা বলে আক্রমণ করল, এখন এই ধরনের হুমকি দেওয়ার পরে যদি আগামীতে অখিল গিরির লোকজন এবং তৃণমূলের লোকজন যদি ওই মহিলা ফরেস্ট রেঞ্জার অফিসারকে কোনোভাবে আক্রমণ করে এবং তার ওপর যদি হামলা চালায়, তাহলে তখন এই ঘটনার দায় কি পশ্চিমবঙ্গ রাজ্য তৃণমূল কংগ্রেস সরকার কি নেবে? তাই এক্ষেত্রে অখিল গিরির অকথ্য কুরুচিকর ভাষাতে ওই মহিলা ফরেস্ট রেঞ্জার অফিসারকে যেভাবে হুমকি দিল, এতে করে অনেকেই এখন বর্তমানে ওই মহিলা ফরেস্ট রেঞ্জার অফিসারকে নিয়ে চিন্তিত যেমন আছেন, একই সাথে পশ্চিমবঙ্গ রাজ্য তৃণমূল কংগ্রেস সরকার এই সময় অখিল গিরির বিরুদ্ধে আইনত কী পদক্ষেপ নেয় সেদিকেও তাকিয়ে আছেন প্রত্যেকে। তো প্রিয় দর্শক বন্ধু, গতকাল অখিল গিরি যে মন্তব্য করেছেন মহিলা ফরেস্ট রেঞ্জার অফিসারের বিরুদ্ধে, এখন বর্তমানে অখিল গিরিকে কি করা উচিত বলে আপনাদের মনে হয় কমেন্টে জানাতে পারেন আপনাদের মতামত। ভিডিওটিকে সম্পূর্ণ করে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।